আল্লাহর নবীর সাহাবী হযরত আবু তালহা নবীজির পিছনে নামাজ পড়েন। আল্লাহর নবীজি ইমামতির মুসল্লায় যখন দাঁড়ায় যায়, হযরত আবু তালহা নবীজির পিছনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করেন। জানো তেন কথা নয়, নবীজির পিছনে নামাজ পড়েন। নামাজ শেষ করার পরে পরেই সকাল ফজরের সময় হযরত আবু তালহা নামাজ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বাড়ির দিকে দৌড় মারলেন। প্রত্যেক দিন যেরকম করে নামাজ শেষ করার পরে পরেই হযরত আবু তালহা বাড়ির দিকে চলে যায়। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন সাহাবীদের কাছে, তোমার সাহাবীরা নামাজ পড়ে তোমাদের সঙ্গে আমার কথা হবে, কিছু কথা বলবো, বক্তব্য দেব, বয়ান দেব। সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীর মধ্যে একজন সাহাবী হযরত আবু তালহা প্রত্যেক দিন ফজরের নামাজের পরে এখান থেকে আপনার কথা শোনে না, আপনার বক্তব্য শোনে না, নামাজটা শেষ করে দৌড় দিয়ে বাড়ির দিকে চলে যায় গো নবীজি। কারণ কি? আগামীকালকে আপনি আপনার আবু তালহাকে ডাকবেন এবং জিজ্ঞাসা করবেন। সাহাবীরা যখন এই প্রশ্ন কৌতূহল করে ডাক বললেন, আল্লাহর নবী বললেন, ঠিক আছে আমার সাহাবীরা, আগামীকালকে আবু তালহা যখন নামাজের জন্য মসজিদের মধ্যে আসবে, নামাজ শেষ হওয়ার পরে বলবে আবু তালহাকে, সে যেন আমি নবীর সঙ্গে দেখা না করে যেন এখান থেকে বিদায় না নেয়। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার সঙ্গে আগে দেখা করবে, তারপরে যেন বিদায় নেয়। আমার নবীজি এবার সাহাবীদেরকে বলার পরে পরের দিন ফজরের নামাজে হযরত আবু তালহা যখন আসলেন, আমার রাসূল নামাজের জন্য যখন ইমামতির মুসল্লায় দাঁড়ায় গেলেন, নামাজটা যখন শেষ করলেন, আগের দিনের মতো সেই দিনে সাহাবীরা বললেন, ও আবু তালহা রে, আল্লাহর নবীর সঙ্গে তুমি না দেখা করে যেন মসজিদ থেকে চলে না যাও। সাহাবীরা যখন আবু তালহাকে বললেন, হযরত আবু তালহা নামাজ পড়ার সঙ্গে সঙ্গে ডানে বামে সালাম ফিরানো যখন হয়ে গেল, হযরত আবু তালহা আর একটিবারের জন্য দেরি করলেন না, নামাজটা শেষ করার সঙ্গে সঙ্গেই হযরত আবু তালহা তারা বাড়ির দিকে চলে গেলেন। জোরে কন্যা আল্লাহু আকবার। নবী সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, আমার আবু তালহা কোথায়? আবু তালহা আজকেও কি চলে গিয়েছে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আবু তালহাকে বলেছিলাম আল্লাহর নবীর সঙ্গে দেখা করবে, নবীজির সঙ্গে না দেখা করা পর্যন্ত মসজিদ থেকে বিদায় নেবে না, কিন্তু আপনার সাহাবী আবু তালহা আমাদের কথা শোনে না, আপনার কথা বলার পরেও মানে নাই, বাড়ির দিকে চলে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এই অপমান আমরা সহ্য করব না, চলেন আজকে আমরা আবু তালহার বাড়িতে যাব। নবীজি নামাজ শেষ করার পরে সাহাবীদেরকে নিয়ে চলে গেলেন আবু তালহার বাড়িতে। আবু তালহার বাড়িতে গিয়ে হযরত আবু তালহাকে ডাক দিয়ে বললেন, তালহারে দরজাটা খুলে দাও।
হযরত আবু তালহা দরজা খুললেন না। দ্বিতীয়বার বললেন, আসসালামু আলাইকুম। আবু তালহা দরজাটা খোলো। ভিতর থেকে কোনো জবাব আসলো না, দরজাটাও খুললেন না। তৃতীয়বার যখন আমার পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তৃতীয়বারের যখন সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, সালাম দেওয়ার পরে হযরত আবু তালহাকে ডাকলেন, আবু তালহার দরজাটা খুলে দাও। ও পাশ থেকে কোনো আওয়াজ যখন আসলো না, কোনো শব্দ যখন শোনা গেল না, আল্লাহর নবী একটু রাগান্বিত হলেন, গোসা হয়ে গেলেন। আল্লাহর নবী রাগান্বিত হয়ে সাহাবীদেরকে রওনা করেছেন। এমন সময় হযরত আবু তালহা দরজাটা খুলে পেছন থেকে ডাকলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। সাহাবী আবু তালহা এবার নবীজিকে ডাকলেন। ডাকার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী দাঁড়ায় গেলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাছে কেন এসেছিলেন? আল্লাহর নবী বললেন, সাহাবীরে, একবার দুবার তিনবার পর্যন্ত আমি তোমাকে ডাকলাম, তুমি আমার ডাকে কেন সাড়া দিলে না? তুমি কি আমার উপরে গোসা করেছো, আমার সঙ্গে রাগ করেছো? আল্লাহু আকবার বলবেন না। নবী কি রাগের মানুষ? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হলো মানুষের জন্য রহমতের নবী। আল্লাহু আকবার। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বারবার ডেকেছেন, আমি ডাকের সাড়া দিতে পারিনি। না, আমি আপনার উপরে কোনো রাগ করি নাই। আমার জীবন, আমার মা বাপের জীবন, আমার স্ত্রী পুত্রের জীবন আপনার জন্য কোরবানি করে দেব। ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমি কখনো রাগ করি নাই, আর কিয়ামত পর্যন্ত যদি আমি হায়াত পাই, আমি আবু তালহা একটিবারের জন্য রাগ করব না। তাহলে তুমি কেন দরজা খুললে না? এতবার করে ডাকলাম, তুমি দরজা খুললে না। এক নম্বর কথা। দুই নম্বর হলো, আবু তালহা রে, তুমি প্রত্যেক দিন আমার সঙ্গে আমার পিছনে নামাজ পড়ো, নামাজ পড়েই বাড়ির দিকে চলে আসো, তুমি আমার সঙ্গে নিশ্চয় রাগ করেছো, গোসা করেছো, তুমি আমার কথা কেন শোনো না? নাকি আমার কথা তোমার কাছে ভালো লাগে না? আবু তালহা মুচকি হেসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম, আল্লাহ আল্লাহ, নবী গো, আমি আপনার উপরে গোসাও করি নাই, রাগও করি নাই, আমার জীবনটা আমি আপনার জন্য কোরবানি করবো। আল্লাহু আকবার। আমি তো আমার জীবনটা আপনার জন্য আপনার জন্য নজরানা দিয়ে দেব, আমি আপনার জন্য আমার জীবন কোরবানি দেব, আমার মা বাপের জীবন কোরবানি দিয়ে দেব। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পিছনে নামাজ পড়েই বাড়ির দিকে চলে আসি, এর একটা কারণ আছে। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি এবার বললেন, সাহাবীরা কি কারণ আমার জানায় দাও। হযরত আবু তালহা এবার বললেন, ইয়া আপনার মোবারক জবান দিয়ে আপনি বলেছিলেন প্রত্যেক নর এবং নারীর জন্য আল্লাহ পাক নামাজ ফরজ করে দিয়েছেন। বলুন তো, নামাজ কি শুধু পুরুষের জন্য? নামাজ কি শুধু পুরুষের জন্য না নারীর জন্য আছে? নারীদেরও নামাজ পড়া লাগবে, পুরুষেরও নামাজ পড়া লাগবে। কারণ নারীরাও মরবে, পুরুষেরাও মরবে, পুরুষেরও মৃত্যু হবে, নারীরও মৃত্যু হবে। আল্লাহ তাআলা প্রত্যেক নারী এবং পুরুষের জন্য নামাজকে ফরজ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মোবারক জবানে আপনি বলেছেন প্রত্যেক নর এবং নারীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে জানাই দিয়েছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, নামাজকে ফরজ করা হয়েছে। নবীজি, আপনার ওই মোবারক জবান থেকে আমি শুনেছি আমার জন্য নামাজ ফরজ, আমার বিবির জন্য নামাজ ফরজ। ওগো নবীজি, কি বলবো দুঃখের কথা, আমরা বাড়িতে দুইজন মাত্র মানুষ, একজন আমার বিবি আর একজন হলাম আমি। এই যে আমার গায়ের মধ্যে চাদরটা দেখা যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর রহমাতুল লিল আলামিন, আপনার পাক জবানে বলেছেন নারী পুরুষের জন্য যদি নামাজ ফরজ হয়ে থাকে, আমার মাত্র একটি মাত্র চাদর, এই একটি চাদর দিয়ে আমি আমার ফরজটা ঢেকে নেই, আমার দেহটাকে ঢেকে নিয়া মসজিদে গিয়া আপনার পেছনে নামাজ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, এরপরে আপনার কথা যদি আমি শুনি আমার স্ত্রীর নামাজ কাজা হয়ে যাবে। আমার স্ত্রী কি দেয় নামাজ পড়বে এমন কোনো দ্বিতীয় কোনো কাপড় নাই। আমার স্ত্রীর দ্বিতীয় কোনো পোশাক না থাকার কারণে আমার ঘরের মধ্যে আমি গর্ত করেছি, আমার ঘরের মধ্যে একটা গর্ত করে ফেলেছি। ওই গর্তের মধ্যে আমি যখন নামাজে আসি, আমি যখন নামাজ পড়ার জন্য মসজিদে আসি, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, নামাজের জন্য যখন আমি মসজিদের দিকে আসি, আমার স্ত্রীকে ওই গর্তের মধ্যে উলঙ্গ করে রেখে আসি। আমার স্ত্রীর কোনো দ্বিতীয় পোশাক নাই, আমাদের ঘরের মধ্যে আর কোনো কাপড় নাই নবী গো, আমাদের গায়ের মধ্যে আর দ্বিতীয় কোনো পোশাক না থাকার কারণে ইয়া রাসূলুল্লাহ, এই একটা চাদর গায়ের মধ্যে জড়ায় আমি আপনার পিছনে এসে সালাত আদায় করি, জামাতে নামাজ পড়ি। ঘরে নামাজ পড়ব দিলটা মানে না, আল্লাহর নবী মসজিদে নামাজ পড়াবে আর আমি আবু তালহা ঘরের মধ্যে কেমনে নামাজ পড়ব গো নবীজি? এই জন্য আমি ঘরের মধ্যে নামাজ আদায় করি না। আমি আমার একটি চাদর দিয়া আমার বডিটা কোনো রকম ঢাকে, সতর ঢাকে, তো এমন অবস্থা দিয়ে আমি আপনার পিছনে গিয়ে নামাজ আদায় করি।
আমি নামাজ ছাড়ি দেই না, জামাত নষ্ট করি না, আমি আপনার পিছনে গিয়ে নামাজ পড়ার পরে কেন দেরি করি না নবীকে এখন বলবো আমি কারণটা, এই জন্য আমি দেরি করি না। আমি যদি আপনার কথা শুনি নামাজের রক্তটা চলে যাবে, নামাজের সময়টা চলে যাবে, যার কারণে নবী গো আমি ঘরের মধ্যে আমার স্ত্রীকে গর্তের মধ্যে উলঙ্গ করে রেখে যাই। ওখান থেকে ফিরে আসার পরে এই একটি মাত্র চাদর দিয়ে আমার স্ত্রী তার বডিটাকে জড়ায় নেয়, তার সতরটাকে ঢেকে নিয়ে নামাজের মধ্যে দাঁড়ায় যায়। ততক্ষণ পর্যন্ত নবীজি আমি আমার শরীরটা উলঙ্গ বডি কেমনে বাহিরে রাখবো, যার কারণে যতক্ষণ পর্যন্ত আমার স্ত্রী নামাজ পড়ে ততক্ষণ সময় পর্যন্ত আমি আমার উলঙ্গ বডিটা নিয়ে আমি ওই গর্তের মধ্যে পলায়া থাকি, লুকায়া থাকি। জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার এই বডিটাকে, আমার এই উলঙ্গ দেহটাকে আমি যখন গর্তের মধ্যে লুকায় রাখি, গর্তের মধ্যে লুকায় থাকি, ওই সময় আমার স্ত্রী নামাজ পড়ে। আমি যদি আপনার পিছনে আপনার পিছনে বসে থেকে আপনার মন চায়, আমার দিলটা চায়, আমার অন্তরটা চায়, আমি আপনার কথা শুনি। আল্লাহু আকবার বলেন। কে চাইবে না নবীর পাক জবানের কথা, যার চেহারার দিকে তাকাইলে ক্ষুধার কথা মনে থাকে না। আল্লাহু আকবার। যেই নবীর চেহারা দেখলে ক্ষুধা লাগে না, যেই নবীর চেহারা দেখলে সাত দিনের ক্ষুধা বন্ধ হয়ে যায়, যেই নবীর চেহারার দিকে তাকাইলে মুসলমান সাহাবীরা যখন নবীজির চেহারার দিকে তাকায় থাকতেন, একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সাত দিন পর্যন্ত আমার পেটের মধ্যে কোনো খাবার নাই, আমি খাবারের অভাবে, খাবারের তাড়নায় আমার ঘরের মধ্যে কোনো চুলায় আগুন জ্বলে না। এমন পরিস্থিতির মধ্যে নবী গো, আমি আমার পেটের মধ্যে কাপড় দিয়ে পাথরগুলোকে শক্ত করে বেঁধে নেই, যাতে আমার ক্ষুধার যন্ত্রণাটা মেটে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনার চেহারার দিকে তাকাই আমার সাত দিন, এক মাস, দুই মাস, তিন মাসের ক্ষুধার মনে হয় না। আল্লাহু আকবার বলেন। নবীজি আপনার চেহারার দিকে যখন তাকাই আমার আর ক্ষুধার কথা মনে থাকে না, স্ত্রীর কথা মনে থাকে না, পরিবারের কথা মনে থাকে না, মনটা চায়, হৃদয়টা চায়, কলিজাটা ভরে আমি রসুল আপনার চেহারার দিকে তাকাইতে থাকি। আল্লাহু আকবার বলে। সম্মানিত হাজিরিন, ওই সাহাবী আবু তালহা বললেন, রসুল গো, আমারও মনটা চায় আপনার কাছে বসে বসে আমি আপনার কথাগুলো শুনি, আপনার বক্তব্যগুলো শুনি, কিন্তু নবীজি আপনি বলেছেন নারীর জন্য নামাজ ফরজ, পুরুষের জন্য নামাজ ফরজ। আমি নামাজ পড়লাম, আমার স্ত্রীর নামাজটা যেন কাজা না হয়, যার কারণে উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে আমি ঢুকে থাকি, আর আমার স্ত্রী ওই একটা কাপড় দিয়ে নামাজ আদায় করে, সালাত আদায় করে। জোরে কন্যা আল্লাহু আকবার।
তাদের নামাজ কি চিন্তা করছেন? আমার নবীজি এবার আবু তালহার কথাগুলো শুনতেছে আর চোখ বেয়ে বেয়ে অঝর নয়নে পানি পড়ে। নবীজির চোখ থেকে অঝর নয়নে পানিগুলো ঝরতেছে। আমার নবীজির চোখ থেকে পানিগুলো যখন ঝরতেছে, আমার রসুল দুটি হাত বাড়ায় দিয়ে বললেন, আবু তালহারে, ও আমার কলিজার টুকরা সাহাবী আবু তালহা, আয় আয় আমার বুকের মধ্যে আয়। আমি নবীজি ঘোষণা করে দিলাম, আমি নবীজি তোমাকে দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেটটা দিয়ে দিলাম। আমি নবীজি যেই কথা বললাম আবু তালহা রে, এই দুনিয়ার থেকে তুমি নামাজের প্রতি যেই যত্নবান, নামাজের প্রতি যেই গুরুত্ব তোমার, আমি রসুল বলে দিলাম, আমি পয়গম্বর বলে দিলাম, আমি তোমাকে জান্নাতের সার্টিফিকেটটা এই দুনিয়াতেই আমি আল্লাহর কাছ থেকে তোমার জন্য ঘোষণা করে দিয়ে দিলাম।